আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, কিয়ামতের বড় আলামতের মধ্যে সবথেকে বড় ফিতনাযুক্ত আলামত হচ্ছে দাজ্জালের আগমন। আখিরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময় মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী হওয়ার সবথেকে বড় আলামত। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। বিশেষ করে সেই সময় যে সমস্ত মুমিন জীবিত থাকবে এবং তাদের ঈমান নিয়ে টিকে থাকা হবে অত্যন্ত কঠিন। সমস্ত নবী আপন উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করলেন, অতঃপর দাজ্জালের আগমন নিয়ে আলোচনা করলেন। তিনি বললেন, আমি তোমাদের তার ফিতনা থেকে সাবধান করছি। সকল নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয় কথা বলবো যা কোনো নবী তার উম্মতকে বলেনি। তা হলো, দাজ্জাল হবে অন্ধ। আর আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি অন্ধ নন। সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা আমাদের কাছে দাজ্জালের বর্ণনা করলেন। তিনি তার ফিতনাকে খুব বড় করে তুলে ধরলেন। বর্ণনা শুনে আমরা মনে করলাম নিকটস্থ খেজুর বাগানের পাশেই সে হয়তো অবস্থান করছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে চলে গেলাম। কিছুক্ষণ পর আমরা তার কাছে আবার গেলাম। এবার তিনি আমাদের অবস্থা থেকে জিজ্ঞেস করলেন, তোমাদের কি হলো? আমরা বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেভাবে দাজ্জালের আলোচনা করলেন তা শুনে আমরা ভাবলাম হতে পারে সে খেজুর বাগানই রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল ছাড়াও তোমাদের উপর আমার আরও ভয় রয়েছে। আমি জীবিত থাকতেই যদি দাজ্জালের আগমন হয় তাহলে আমি তোমাদেরকে ছাড়াই একাই তার বিরুদ্ধে ঝগড়া করব। আর আমি চলে যাওয়ার পর যদি সে আগমন করে তাহলে প্রত্যেক ব্যক্তি নিজেকে হেফাজত করবে। আর আমি চলে গেলে আল্লাহ প্রতিটি মুসলমানকে হেফাজতকারী হিসেবে যথেষ্ট ইনশাআল্লাহ। দাজ্জালের আগমনের সময় মুসলমানের অবস্থা। দাজ্জালের আগমনের পূর্বে মুসলমানের অবস্থা হবে খুব ভালো। তারা পৃথিবীতে শক্তিশালী এবং বিজয়ী থাকবে। সম্ভবত এই শক্তির পতন ঘটাতেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের পরিচয়। দাজ্জাল মানব জাতির একজন হবে। মুসলমানদের কাছে তার পরিচয় তুলে ধরার জন্য এবং তার ফিতনা থেকে তাদেরকে সতর্ক করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিচয় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। মুমিন বান্দাগণ তাকে দেখে সহজেই চিনতে পারবে এবং তার ফিতনা থেকে নিরাপদে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে সমস্ত পরিচয় উল্লেখ করেছেন মুমিনগণ তা পূর্ণ অবগত থাকবে। দাজ্জাল অন্যান্য মানুষের তুলনায় স্বতন্ত্র বৈশিষ্ট্য অধিকারী হবে। জাহেলে, মূর্খ ও হতভাগা ব্যতীত কেউ দাজ্জালের ধোকায় পড়বে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালকে স্বপ্ন দেখে তার শারীরিক গঠন বর্ণনা করেছেন। তিনি বলেন, দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবক পুরুষ, শরীরের রং হবে লাল, বেটে, মাথার চুল হবে কোকড়া, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত, চক্ষু হবে টেরা এবং অঙ্গুর ফলের মতো উঁচু।
দাজ্জাল নির্বংশ হবে, তার কোনো সন্তান থাকবে না। দাজ্জালের কোন চোখ কানা থাকবে? বিভিন্ন হাদিসে দাজ্জালের চোখ অন্ধ হওয়ার কথাটি বর্ণিত রয়েছে। কোনো কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জাল অন্ধ হবে, কোনো হাদিসে আছে তার ডান চোখ অন্ধ হবে, আবার কোনো হাদিসে আছে তার বাম চোখ অন্ধ হবে। মোট কথা তার একটি চোখ দূষিত হবে। তবে ডান চোখ অন্ধ হওয়ার ব্যাপারটি হাদিসগুলো সহিহ বুখারী ও মুসলিম শরীফ থেকে পাওয়া যায়। মোট কথা দাজ্জালের অন্য অন্য লক্ষণগুলো কারো কাছে অস্পষ্ট থেকে গেলেও অন্ধ হওয়ার বিষয়টি কারো কাছে অস্পষ্ট হবে না। দাজ্জালের দুটো চোখের মাঝখানে কাফের লেখা থাকবে। তাছাড়া দাজ্জালকে চেনার সবচেয়ে বড় আলামত হলো তার কপালে কাফের লেখা থাকবে। অতঃপর বর্ণনায় আছে তার কপালে কাফ, ফা, র এই তিনটি বর্ণ লেখা থাকবে। প্রতিটি মুমিন ব্যক্তি তা পড়তে পারবে। অপর বর্ণনায় আছে শিক্ষিত ও অশিক্ষিত সকল মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে। মোট কথা আল্লাহ মুমিনের জন্য অন্তর্দৃষ্টি খুলে দেবেন, ফলে সে দাজ্জালকে দেখে সহজেই চিনতে পারবে, যদিও ইতিপূর্বে সে অশিক্ষিত ছিল। কাফের ও মুনাফিক লোক তা দেখেও পড়তে পারবে না, যদিও সে শিক্ষিত ও লেখাপড়া জানত, কারণ কাফের ও মুনাফিক আল্লাহর অসংখ্য সুস্পষ্ট প্রমাণ ও দলিল দেখেও ঈমান আনেননি। দাজ্জালের ফিতনাসমূহ তার অসারতা। আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনাসমূহ। আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের থেকে বড় ফিতনা আর নেই। সে এমন অলৌকিক বিষয় দেখাবে যে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে যে সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করেছেন। মুমিন বান্দাগণ এগুলো দেখে মিথ্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমান হারা হয়ে যাবে। দাজ্জাল নিজেকে রব বা প্রভু হিসেবে দাবি করবে। ঈমানদারদের কাছে এই দাবিটি সুস্পষ্ট দিবালোকের মতো মিথ্যা বলে প্রকাশিত হবে। দাজ্জাল তার দাবির পক্ষে যত বড়ই অলৌকিক প্রমাণ বা অলৌকিক ঘটনা পেশ করুক না কেন, মুমিন ব্যক্তির কাছে এটি সুস্পষ্ট হবে যে একজন অক্ষম মানুষ পানাহার করে, নিদ্রায় যায়, পেশাব পায়খানা করে এবং তার অনেক কুটি আছে, তাহলে সে কীভাবে একজন রব হতে পারে যার ভিতরেই কিনা মানবজাতির সব দোষ বিদ্যমান। একজন মুমিনের বিশ্বাস হলো মহান আল্লাহ তাআলা সর্বপ্রকারের দোষ কুটি থেকে সম্পূর্ণ মুক্ত, কোনো সৃষ্টিজীবই তার মতো নয়। আল্লাহকে দুনিয়ার জগতে কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। দাজ্জালের যে সমস্ত ক্ষমতা দেখে মানুষ বিভ্রান্তিতে পড়বে, এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত পরিভ্রমণ। সামআন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জাল চলার গতিও ঠিক সেরকমই। তিনি আরও সংবাদ দিয়েছেন যে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সমস্ত অঞ্চলে সে পরিভ্রমণ করবে। মক্কা ও মদিনার সমস্ত প্রবেশপথে ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে এবং পাহারা দেবে।
দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম। দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। প্রকৃত অবস্থায় হবে তা পরিপূর্ণ বিপরীত। দাজ্জালের জাহান্নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্টীয় পানি এবং জান্নাত হবে জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের সাথে যা থাকবে তা আমি অবগত আছি, আর তার সাথে দুইটি নদী প্রবাহিত থাকবে। বাহ্যিক দৃষ্টিতে একটি সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে, অন্যটি দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে। যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে, কারণ উহা সুমিষ্ট পানি। তার চোখের উপর মোটা আবরণ থাকবে, কপালে কাফের লেখা থাকবে। মূর্খ ও শিক্ষিত সকল ইমানদার লোকই তা পড়তে সক্ষম হবে। দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে। দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নেবে। শয়তান কেবল মিথ্যা ও গুমরাহি এবং কুফরি কাজেই সাহায্য করে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। হে আল্লাহ, আপনি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন।